আগামী তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার এই সময়কাল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মীন রাশি বা পাইসেস রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাচ্ছি। শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কেননা বিগত কয়েক বছর ধরে সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মীন রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই মীন রাশির জাতক বা জাতিকারা চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন। এসবের মাঝে থেকেও আপনারা একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন। সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেসরা মে দু হাজার পঁচিশ থেকে আগামী জুন জুলাই কিংবা সমগ্র দু হাজার পঁচিশ সালটি জুড়েই আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দিতে চলেছে। জয় করফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের জ্যোতিষশাস্ত্রীয় আলোচনায় যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মীন রাশি বা পাইসেস রাশির। আমাদের প্রতিটি আলোচনা থাকতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান বা নক্ষত্রগত ট্রানজিস্টের উপর নির্ভর করে। তো মীন রাশি বলো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। বর্তমানে মীন রাশি বা পাইসেস রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে থাকতে চলেছে আমাদের এ বি ভি টি চ্যানেলের আজকের মূল আলোচনা। মীন রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস হচ্ছে না বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গাতে নানা রকম টানাপোড়েন চলছে, নানা রকম সমস্যা চলছে। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করেই আসছেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকারা। এই সমস্ত পরিস্থিতিগুলিকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছিল।
তবে এরপরই মীন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, শুরু হতে চলেছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনাদের লটারি প্রাপ্তির শুভ সংখ্যা কী কী, শুভ দিন কী কী। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল বড় পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয় হলো মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন এবং আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ মীন রাশি সাপেক্ষে কী কী ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকের আমাদের আলোচনার সেটাই হলো মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের, ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশি সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। জ্যোতিষ পরাশরীয় শাস্ত্র অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের ও রবির এই ট্রানজিটের ফলে মীন রাশি সাপেক্ষে সুসমন্বয়ক যোগ আনতে চলেছে, শুরু করতে চলেছে সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির অধরা কাজগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশি ভালো, মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায়, উচ্চশিক্ষার জায়গায়। আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো চাকুরিমূলক পরীক্ষা বা কোনো জায়গায় ইন্টারভিউ থেকে থাকে বা উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গার শুভ প্রাপ্তি, শুভ সময় আসছে। এতদিন ধরে মীন রাশির মানুষেরা বা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করে এসেছেন সে তুলনায় যথার্থ ফলাফল কিন্তু পাননি। তবে এরপর থেকে অর্থাৎ আগামী তেসরা মে দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সমগ্র মাসটির মধ্যে যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন তাদের কিন্তু একটা শুভ যোগ আসতে চলেছে এবং যারা বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে তাদেরও কিন্তু একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি সাপেক্ষে পরবর্তী যে বড় ভবিষ্যৎবাণী দেখা যাচ্ছে সেটি হলো যে কোনো সম্পর্কের জায়গায়, যে কোনো সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় থাকতে চলেছে একটা বিশাল বড় পরিবর্তন। তবে দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন তাহলে রিলেশনশিপের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, এই সব রকমই কিন্তু মীন রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে অনেক মিথ্যা অজুহাত, এবং অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মধ্যে মাথা নতও করতে বাধ্য হয়েছেন মীন রাশির মানুষরা। সে আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন, উত্তর ভাদ্রপদ হন, কিংবা মীন রাশির রেবতী নক্ষত্র হন, ঘুরে দাঁড়ানোর মতো এই রাশির মানুষরা কাউকে পাননি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর এবং আপনার কেই বা পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আবার কারোর নিজের সম্পর্কের পরিজনদের সাথে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করে এসেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন মীন রাশির মানুষরা। তো সুতরাং এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, শুভ ক্ষণিকের জন্য, তাদের জন্য সেই সময়টি এবার চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার ডেভেলপ করে চলতে পারবেন। দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদ যাদের সমস্ত অধরা অসম্পূর্ণ স্বপ্নগুলিকে এবার পূরণ করতে চলেছে। সুতরাং দর্শক বন্ধুরা, আজ থেকে অর্থাৎ তেসরা মের পরবর্তী সময়কাল থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়েছিল, তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখা যাবে। যারা পরিকল্পনা যদি করে রাখেন সেই সব অগ্রগতির যে একটা অবস্থান তা মীন রাশি সাপেক্ষে থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসতে চলেছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা এমনিতেই খরচ খরচা ও বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করে এসেছেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। এরপর সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশম ভাব যা আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের সেই অধরা অপরা এবং পেন্ডিং পড়ে থাকা কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শুভ সূচনা লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষে মীন রাশির জাতক বা জাতিকাদের দুটি প্রতিকার বলে যাই। আপনার হঠকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, মীন রাশির যে হট টেম্পার ভাব, সেটা দিনের পর দিন বেরিয়ে চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, বেপরোয়া হয়ে যেতে, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু ভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনার রাশির জন্য। তাই এই সমস্ত দিক থেকে আপনাদেরকে এবার সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে, মান্যতা দিতে হবে। আজ থেকে আপনি যদি এগুলো মেনে চলেন তবে জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি কিন্তু প্রথম ধাপেই এগিয়ে যেতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তনটি আজ থেকেই শুভভাবে তৈরি হয়ে যাবে। এছাড়াও লেজিনেস ভাব, অলস ভাব, অতিরিক্ত খরচ করে ফেলা এবং কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগ করতে যাচ্ছেন সেটা অবশ্যই বাড়ির জ্যেষ্ঠ বা বড় কারুর সাথে আলোচনা করে তবেই করুন। রাশি বা পাইসেস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীদের যোগাযোগ বিবাহের শুভ যোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি মীন রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা লটারি কাটেন, তাদের সেই লটারি প্রাপ্তির শুভ যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ বার হলো বা শুভ দিন হলো বৃহস্পতিবার, সোমবার এবং বুধবার। এবং লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি হলো পঁয়ত্রিশ, চোদ্দো, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, বাহাত্তর, সাতানব্বই, শূন্য শূন্য বারো। এই সংখ্যায় লটারি কাটতে থাকুন, লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। কে আমার ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে আপনাদেরকে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।